ওটস তো অনেকে অনেক রকমভাবে করেছো, ওটসের কেকও করেছো, কিন্তু এই কেকটা একবার এভাবে করে দেখো, ভীষণই ভালো লাগবে। তো আমি সুস্মিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। চলো দেখিনি কি করে করব এই ওটসের কেক। আর এই কেক বানাতে যা লাগবে, তো সেটা প্রথমেই লাগছে ওটস। তো একটা বোল নিয়েছি, আর এই বোলের মধ্যে নিয়ে নিলাম এক বাটি মতো ওটস। আর ওই বাটি মেপেই নিয়ে নিচ্ছি নর্মাল রুম টেম্পারেচারে রাখা দুধ। আর তোমাদের কাছে যদি মেজারমেন্টের কাপ থাকে তোমরা সেই কাপ মেপেও নিতে পারে, মানে যে কিছু দিয়ে মানে যেটা দিয়ে মাপবে না কেন সেটা যেন একদম একই রকম হয়। তো এক বাটি যেহেতু ওটস নিয়েছি, তো আমার এখানে দু বাটি মতো দুধ লাগছে। বেশ ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। বেশ ভালোভাবে মিশিয়ে নিলাম। এইবার যে কি করব, এবার হচ্ছে দেব ডিম। ডিম কিন্তু আমি এখানে একটাই নিয়েছি, আর কুসুম আর সাদা অংশটা আমি পুরোটাই কিন্তু দিয়ে দিলাম। তো তোমরা চাইলে এখানে কিন্তু কুসুমটা বাদ দিতে পারো, তো আমি এখানে কুসুমটা বাদ দিলাম না, অ্যাড করে দিলাম। আর দিচ্ছি ফ্লেভারের জন্য ভ্যানিলা এসেন্স। তো আমি কোনো কিছু মানে এই যে যে শিশিটা আছে এই শিশির ছিপিটা এটা মেপে আমি দিচ্ছি, তো দু ছিপি মতো দিয়ে দিলাম, মানে ওয়ান টিস্পুন মতো হবে বোধ হয়, সেরকমভাবে দিলাম। আর ওই যে বাটি মেপে ওই বাটির হাফ বাটি মতো দিয়ে দিলাম সাদা তেল। এইবার সব কিছু বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তোমরা চাইলে একটা হ্যান্ড ব্লেন্ডারের সাথেও কিন্তু এটা করে নিতে পারো, কিন্তু আমার কোনো কিছুই দরকার হবে না, যেহেতু ওটস একদম পুরো দেখো নরম হয়ে গেছে, এটা গ্রাইন্ডারে দেওয়ার দরকার হবে না, কোনো কিছুই করার হবে না। এবার এইভাবে এটাকে রেস্টে রেখে দিতে হবে দশ থেকে পনেরো মিনিট। আর এবার কি করব, ঘরে আমার একটা কলা ছিল, এটা অবশ্যই কাঁঠালি কলা, যে কোনো কলা দিয়ে কিন্তু দিতে পারো। তো এই কলাটা দেখো অনেকটাই মজে গেছে, তো এখানে আমি একটা কলা দিচ্ছি। আর কলাটা তোমরা দু মানে একটার পরিবর্তে দুটোও দিতে পারো কিংবা নাও দিতে পারো। তো একটা কলা দিচ্ছি কেন, ওটসের সাথে একটু কলা মিক্স করে দিলে কিন্তু কেকটা খেতে ভীষণই ভালো লাগে। তো কলাটা এক বেশ ভালোভাবে একটু ম্যাশ করে নিলাম কাঁটা চামচের সাহায্যে। এইবার সেই ওটসের মধ্যে মানে ওটসের যে বাটিটার মধ্যে এবার আমি কলাটাকে অ্যাড করে দিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো আরও কিছু অন্য মানে ফ্রুটস কিন্তু এখানে চাইলে অ্যাড করতেই পারো। তো আমি শুধু এখানে একটাই কলা দিলাম। এইবার বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো মানে এক চা চামচের তিন ভাগের এক ভাগ বেকিং পাউডার, আর সামান্য মানে ওই চামচের এক চা চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম বেকিং সোডা। সেটা কিন্তু দেখতেই পেলে পরিমাণে একদম কম। আর বেকিং পাউডার বেকিং সোডা দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ না রাখাটাই বেটার। তো এইবার আমি কি করলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি আটা। আমরা যে নর্মাল যে আটা দিয়ে রুটিটা করি সেই আটাটাই আমি ব্যবহার করলাম, সেটা আমি দু চামচ মতো দিলাম। তোমরা চাইলে এর পরিবর্তে কিন্তু ময়দাও ব্যবহার করতে পারো, কিন্তু আমি একদম একদম কি বলবো এটাকে মানে খুব হেলদি করতে চাইছি, এখানে আর কোনো কিছু অ্যাড করতে চাইছি না, যেহেতু ওটস দিয়ে করছি সেহেতু এখানে আমি আটাটাই ব্যবহার করলাম।
আর এদিকে কিছু ড্রাই ফ্রুটস, মানে আমি শুধু আমন্ডটাই কুচো করে কেটে নিলাম। আর যে আমি কেক টিনের পাত্রটা দেখো আগে থেকে বাটার পেপার দিয়ে রেডি করে রেখেছি, এর মধ্যে আমি সেই ব্যাটারটা, ওটসের ব্যাটারটা ঢেলে দিলাম। দিয়ে বেশ ভালোভাবে একটু ট্যাপ করে নেব, যদি ভিতরে কোনো হাওয়া থাকে সেটা বেরিয়ে যাবে। ওপর থেকে সেই আমন্ড কুচো দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি। এখানে তোমাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস কিন্তু ব্যবহার করতে পারো, আমি শুধু আমন্ডই দিলাম। বেশ ভালোভাবে সাজিয়ে নিলাম। এইবার চলো দেখি এটাকে কুক করে নিই। আর এদিকে দেখো একদম কড়াই বসিয়ে দিয়েছি, আর গ্যাসের ফ্লেমটা লোতে করে এটাকে আমি দশ মিনিট ধরে ঢেকে এইভাবে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দেবো। স্ট্যান্ড বসিয়ে দিয়ে সেই কেক টিনের যে পাত্রটা সেটা আমি বসিয়ে দিচ্ছি। এইবার ঢেকে একদম পুরোপুরি আধ ঘন্টা মতো আমি একদম লো ফ্লেমে কুক করে নেব। তবে ওটা চাইলে তোমরা জলের মধ্যেও এটা ভাপিয়ে নিতে পারো কিংবা বালির মধ্যেও কিন্তু দিতে পারো। তো আমি ডাইরেক্ট এটা কুকারের মধ্যে বসালাম। আর যে ছিদ্রটা দেখছো এটা আমি একটা দেখো লবঙ্গ দিয়ে বন্ধ করে দিলাম। এখানে কিন্তু লবঙ্গটা হাতের কাছে না থাকলে একটা কাগজও কিন্তু ফোল্ড করে দিতে পারো। তো আধ ঘন্টা পরে দেখতেই পাচ্ছ কি দারুণ হয়েছে কেকটা, মানে অসম্ভব একটা ভালো কালার এসছে। আর এইভাবে একটা টুথপিকের সাহায্যে একটু চেক করে নেবে, যদি একটু টুথপিকের গায়ে লেগে যায় তবে আরও কিছুক্ষণ একটু ঢেকে কুক করে নিলে হবে। তো আমার টুথপিকটা মানে মোটামুটি ঠিকই আছে, তো আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর নামিয়ে বেশ ভালোভাবে একটু ঠান্ডা করে নিতে হবে। বেশ ভালোভাবে ঠান্ডা করে নেওয়ার পরে এবার যে বাটার পেপারটা দিয়েছিলাম সেটা আমি প্রথমে সাইড থেকে বের করে নিচ্ছি। খুবই সহজ পদ্ধতি আর খুবই হেলদি। তো এটা কিন্তু বাচ্চাদের টিফিনে কিন্তু অনায়াসে দেওয়া যেতে পারে, কিংবা এটা ওদের কিন্তু ব্রেকফাস্টেও কিংবা সন্ধ্যাবেলাতেও কিন্তু দেওয়া যেতে পারে। ওরা কিন্তু খুব দেখবে তৃপ্তি করে খাবে। এইবার ওপর একটা প্লেট দিয়ে দিলাম, প্লেট দিয়ে প্লেটটাকে উল্টে দিলাম। আর এইবার কেক টিনের পাত্রটা ইজিলি দেখো বের করে নিয়েছি। আর এবার ওপর নিচে যে বাটারটা বাটার পেপারটা ছিল সেটাও আমি তুলে দিলাম। তো অসম্ভব ভালো একটা কালার এসছে, আর কতটা সফট হয়েছে সেটা আলাদা করে বলার কিছুই নেই, যেহেতু এটা ওটস, কলা আর আটা দিয়ে করা, খুবই হেলদি এবং স্বাস্থ্যকর। তবে আমি বলবো তেলের পরিমাণটা একটু কমও দিতে পারো, তেলটা কিন্তু খুব বেশি ছিল না, বাটিটা একদমই ছোট, সেই বাটি মেপে আমি হাফ বাটি মতো দিয়েছিলাম। আর বাদবাকি যা ছিল সেটা তো দেখতেই পেলে, খুবই স্বাস্থ্যকর একটা। তো এটা পিস পিস করে ছোট বড় সকলকে কিন্তু টিফিনে দিতে পারো, আর যে কোনো সময় কিন্তু ওরা খেতে পারে। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে তোমাদের প্রিয়জনদের মধ্যে শেয়ার করে দিও। আর যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখো তো পেজটিকে ফলো করার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও সবার আগে নতুন কোনো রেসিপির আপডেট পাওয়ার জন্য। আর আজকের মতো এই পর্যন্তই, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।